নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও আমি অর্পিতা, আমার চ্যানেল Bangalir rannaghor-এ তোমাদের সকলকে জানাই স্বাগতম। চলো আজ দেখাবো এক দারুণ স্বাদের ভাজি। সত্যি এই ভাজিটি আমি আগে কখনো করিনি, একদিন করেছিলাম, দারুণ খেতে হয়েছিল। ভাবলাম কেননা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। দেখো প্রথমেই কিন্তু আমি পটল, ঝিঙে আর হচ্ছে ভেন্ডি এই তিনটাই নিয়েছি, ঘরে ছিল। তো অল্প অল্প সব কিছু থাকলে কী করব ভেবে না পেয়ে বানিয়ে নিলাম এই ভাজিটি। তারপর সব কিছু কেটে নিয়েছি, আর এদিকে কড়াতে কিছুটা সরিষার তেল দিয়ে তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সবজিটা, সবজিটা কেটে ধুয়ে নিয়েছিলাম। এদিকে নুন আর হলুদ কিছুটা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ঢাকনা দিয়ে দিতে হবে। এটা ভাত বা রুটি আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, অসাধারণ খেতে হয়। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর এরকম হালকা আঁচে কিন্তু ভাজতে হবে, অনেকটাই লালচে হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকাও দিয়ে রাখবো, ঢাকা দিয়ে তারপর হালকা আঁচে রেখে দেবো কিছুক্ষণ। এতে অনেকটা নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে। দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর হালকা ভাজা ভাজাও কিন্তু হয়ে গেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো রান্না দিয়ে থাকি। তো এভাবে হালকা আঁচে অনেকক্ষণ ভেজে নিয়ে দেখুন নামিয়ে নিচ্ছি, দারুণ খেতে হয়েছিল।